Hello guys, welcome back to my channel Chayan Mam Roy. আজকে আমার বর আমার জন্য ক্যাডবেরিটা এনে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা শেয়ার করি। আমার বর মাঝে মধ্যেই ক্যাডবেরি এনে দেয়। ক্যাডবেরিটা রীতিমতো সবারই পছন্দ, আমারও তাও তার মধ্যে আমিও একজন পড়ি। ক্যাডবেরিটা খুলবো এখন, তোমরা সবাই সঙ্গে থেকো। কি সুন্দর লাগছে ক্যাডবেরিটা। তোমরা কি কেউ খাবে? খেলে আমার কাছে চলে এসো। ওকে, বাই বাই, আজকে এইটুকুনি।